আসসালামু আলাইকুম, A.R Pigeon Loft-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। ভিডিও হইল এটি আমার রেস খেলা কবুতর, চার পাঁচটা কবুতর আছে এখানে, পাঁচ ছটা কবুতর ছিল আমার, এমনি পাক্কারা কবুতর আছে, আর বাকি সব রেস খেলা কবুতর। এটি গতবার রেস খেলছি। এই কবুতরটি আমি গোসল কবুতর আমি গোসল দিতেছি আজকে। বাসায় এসে কবুতর তো বৃষ্টির জন্য আমি বৃষ্টি বাসায় দোকান যখন বন্ধ করছে, করার পর বৃষ্টি পাই নাই, এখনও ঈদ পড়তে গোসল দিতে পারি নাই। এই জন্য আজকে আমি ফিটকিরি দিয়া একটু লবণ দিয়া গোসল দিছি পাকটি ঝরানোর জন্য। যেহেতু আষাঢ় মাস এখন শুরু, আষাঢ় মাস শুরু, আষাঢ় শ্রাবণ কবুতর মর্নিংয়ের সময়, কবুতর পাক জড়ার সময়, এই জন্য আজকে এই গোসল দিছি। দেখা যাক দুই তিন দিন পর থেকে আমাদের দোকান খুলে যাব। অনেকদিন ওয়েট করলাম যে বৃষ্টি পাই কিনা, বাট ঈদের পর থেকে বৃষ্টি আর পাইলাম না, এই জন্য কবুতর গোসল দিতে পারি নাই, বৃষ্টিতে ভিজা কষ্ট করে ধাপড়ি ভিত্তে গোসল দিলাম। এটা আমার রেস খেলা কবুতর, টুর্নামেন্ট খেলা কবুতর, দোয়া করবেন। আর ইয়ে করা বাচ্চা, করা বাচ্চা সেরে রাখছি। আর ইয়ে করা নর আছে এখানে। এটি সব হইল পাক্কারা কবুতর আমার এটি। আমার কবুতরদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।